আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানব বিশ্বের সবথেকে দশটি ধনী দেশের নাম। চলুন তাহলে শুরু করা যাক। বিশ্বের মানচিত্রে সবচেয়ে ধনী দেশ বলতে নিশ্চয়ই চোখের সামনে ভেসে আসে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স বা চীনের মতো দেশগুলির নাম। কিন্তু এসব দেশকে পিছনে ফেলে বিশ্বের সবচেয়ে ধনী দেশের তালিকায় সবার আগে রয়েছে ইউরোপের অন্যতম ছোট একটি দেশ। সম্প্রতি চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বিশ্বের সবচেয়ে ধনী দশ দেশের তালিকা প্রকাশ করেছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএফএম আইএমএফ। মোট দেশজ উৎপাদন জিডিপি, মাথাপিছু আয় এবং জনগণের ক্রয় ক্ষমতা হিসেবে এ তালিকা প্রকাশ করা হয়েছে। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের পরিমাপের প্রধান সূচক হল মোট দেশজ উৎপাদন বা জিডিপি, যা মূলত ওই দেশের বার্ষিক পণ্য পরিষেবা উন্নয়নের সামষ্টিক হিসাব। এই হিসাবকে দেশটির মোট জনসংখ্যা দিয়ে ভাগ করলে পাওয়া যায় ওই দেশের মাথাপিছু আয়। তবে আইএমএফ এর তালিকায় মাথাপিছু আয়ের পাশাপাশি জনগণের গড় ক্রয় ক্ষমতাকেও গুরুত্ব দেওয়া হয়েছে। আইএমএফ এর শীর্ষ ধনী দেশের তালিকা দুই প্রকার হয়, বার্ষিক ও ত্রিমাসিক। এখানে তালিকাটি প্রকাশ করা হয়েছে সেটি হলো ত্রিমাসিক। কোনো একটি দেশকে ধনী তখনই বলা হয় যখন সে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার পাশাপাশি প্রতিটি মানুষের সর্বোচ্চ গড় আয় নির্ধারণ করা হয়। তালিকার দশ নম্বরে আছে ম্যাকাও এস এ আর, যাদের মাথাপিছু আয় সত্তর হাজার একশো পঁয়ত্রিশ ডলার। তালিকার নয় নম্বরে আছে বিশ্বের শীর্ষ ধনী দেশের তালিকায় নয় নম্বরে রয়েছে ডেনমার্ক। দেশটির মাথাপিছু আয় বাহাত্তর হাজার নয়শো চল্লিশ ডলার। আট নম্বরে আছে অর্থনৈতিক দিক থেকে প্রথম স্থানে থেকেও ধনী দেশের তালিকায় শীর্ষ সাতেও নেই আমেরিকা। এই তালিকার আট নম্বরে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বর্তমানে দেশটির মাথাপিছু আয় তিরাশি হাজার ছেষট্টি ডলার। উপসাগরীয় দেশ কাতারের রয়েছে সাত নম্বরে। দেশটির মাথাপিছু আয় চুরাশি হাজার নয়শো ছয় ডলার। মানব উন্নয়নের সূচকের ভিত্তিতে জাতিসংঘ কাতারকে একটি উচ্চ উন্নত অর্থনৈতিক দেশ বলে। বিপুল পরিমাণ তেল ও গ্যাসের মজুদ এ দেশের গুরুত্বপূর্ণ সম্পদ। তালিকার ছয় নম্বরে আছে আইসল্যান্ড, যাদের মাথাপিছু আয় সাতাশি হাজার আটশো পঁচাত্তর ডলার।
বিশ্বের ধনী দেশের তালিকায় পাঁচ নম্বরে রয়েছে সিঙ্গাপুর। এই দেশটির জনসংখ্যা প্রায় উনষাট লাখ একাশি হাজার। দেশটি বহু বছর ধরে বিনিয়োগ ও বাণিজ্যের জন্য কেন্দ্রস্থলে পরিণত হয়েছে, যেখানে মাথাপিছু আয় একানব্বই হাজার সাতশো তেত্রিশ ডলার। চার নম্বরে রয়েছে নরওয়ে। দেশটির মাথাপিছু আয় এক লাখ দুই হাজার চারশো পঁয়ষট্টি ডলার। তালিকার তিন নম্বরে রয়েছে সুইজারল্যান্ড, মাথাপিছু আয় এক লাখ দশ হাজার দুইশো একান্ন ডলার। শীর্ষের বিশ্বের শীর্ষ ধনী দেশের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে আয়ারল্যান্ড, যেখানে মাথাপিছু আয় এক লাখ সতেরো হাজার নয়শো অষ্টাশি ডলার। স্বল্প জনসংখ্যা ও অর্থনৈতিক স্থিতিশীলতার কারণে দেশটি এ অর্জন করেছে। বিশ্বের অনেক গুরুত্বপূর্ণ ও বিখ্যাত প্রতিষ্ঠান এদেশে বিনিয়োগ করেছে। এ তালিকার শীর্ষে রয়েছে ইউরোপের ছোট দেশ লুক্সেমবার্গ। মাত্র দুই হাজার পাঁচশো ছিয়াশি বর্গ কিলোমিটারের এই দেশটির জনসংখ্যার জনগণের মাথাপিছু আয় এক লাখ চল্লিশ হাজার তিনশো বারো ডলার। তবে তাৎপর্যের বিষয় হলো, এই তালিকায় নেই চীন, রাশিয়া, জার্মানি, ব্রিটেন ও ফ্রান্সের নাম। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করুন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।